বিক্রমণে বলিম অদ্ভুত বামন পদনখ নীর জনিত জন পাবন Keshava dhrita banana rupa Jaya Jagadish Hare. ছলয়সী বিক্রমণে বলিম অদ্ভুত বামন, বলি রাজাকে ছল করে তাকে কি করেছিলেন? ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন। বলি রাজা কে ছিলেন? বলি রাজা কিন্তু দৈত্যদের রাজা ছিলেন, প্রহ্লাদের নাতি, পরম কৃষ্ণ ভক্ত, বিষ্ণু ভক্ত ছিলেন। বহু দান ধ্যান পুণ্য কার্যে তার গতি ছিল, দেবদ্বিজে তার ভক্তি ছিল। কিন্তু দেবরাজ ইন্দ্রের সঙ্গে হিংসা বিদ্বেষের ফলে সে স্বর্গলোক অধিকার করেছিল। তখন দেবমাতা অদিতি সুকঠোর তপস্যা করেছিলেন, আর সেই তপস্যার ফলে অদিতির গর্ভে বামন রূপে জন্মেছিলেন। দেবতাদের মাতা অদিতি, অদিতির গর্ভে বামন রূপে অবতীর্ণ হন। ব্রাহ্মণের ছেলে উপযুক্ত সময় যখন উপনয়ন হয়েছে, সেই উপনয়নের সময় ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে চলে গেলেন বলির কাছে ভিক্ষা করতে। বলি তখন তার যজ্ঞ করছে, বিশ্বজিৎ যজ্ঞ করছে, সেই যজ্ঞে বহু দান করছে। বলি একটা অহংকার ছিল যে আমার মতন দাতা জগতে আর কেউ নেই, তাই অতি দানে বলির বদ্ধ কথাই আছে। বলি রাজার কাছে যখন গেলেন, বলি রাজা তো পরমাদরের ব্রাহ্মণ সন্তান বলে খুব আদর করলেন। যখন যাচ্ছেন একবার ছোট্ট বামন রূপ ধারণ করে যাচ্ছে, এক হাত মানুষই যাচ্ছে, পায়ে খড়ম, মাথাটি মুন্ডিত, হাতে একটি ছাতা, কাঁধে একটি ভিক্ষার ঝুলি, হাতে দণ্ডি নিয়ে যাচ্ছে ভিক্ষা করতে। পরম সম্মান করে পরম আদর করে বসিয়েছেন বলি। বলি বললেন, কি চাও বলো, কি বর চাও বলো? বললেন, পদানি ত্রিনি মম সম্মিতানি, তিন পা ভূমি দিলেই হবে। বলি হেসে উঠলেন, বললেন, তিন পা ভূমি নিয়ে কি হবে তোমার? তো তুমি তো বামন আকৃতি, আবার পা গুলি ছোট ছোট, এই পায়ের মাপে যদি তিন পা ভূমি না তোমার কি হবে তোমার? তা বলে ভগবান ছল করে বলছেন যে তিন পা ভূমিতে যদি কেউ সন্তুষ্ট না হয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত ঐশ্বর্য পেলেও সে তৃপ্ত হবে না। বলি তো কথাটার অর্থ বুঝতে পারলেন না, কৃষ্ণ মায়ায় এমন মোহিত হয়ে গেছে। বলি গুরুদেব জানতেন, শুক্রাচার্য তো বলতেন, দেখো বলি, তুমি দান দিতে যেও না, ওই বামন রূপে কে এসেছেন জানো? আজ স্বয়ং ভগবান শ্রীহরি গোলকপতি এসেছেন আজকে।